নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, বুঝতে হয়তো পারছো। তো যাই হোক, আমি একটা হাতের কাজ তোমাদের সাথে শেয়ার করছি। এই হাতের কাজটা মেয়ের স্কুলে করতে দিয়েছে, তো সেটাই আমি শেয়ার করব। আসলে ও হাতের কাজটা করতে জানে, এই কাজটা আমি ওকে শিখিয়ে দিয়েছি। তবে এখন যেহেতু ওর পরীক্ষা শুরু হয়ে গেছে, তো এই হাতের কাজটা করতে গেলে অনেকটাই সময় নষ্ট হবে, তাই আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি। তো আমি কিভাবে হাতের কাজটা করছি তোমরা সেটাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করছি তোমরা খুব মজা পাবে, তোমাদের ভালো লাগবে ভিডিওটা। চলো দেখা যাক।
প্রথমে দেখো বন্ধুরা, এরকম একটা বোর্ড নিয়েছি, দেখতে পাচ্ছ? এই বোর্ডটাকে এবার আমি এরকম একটা ফটো নিয়েছি, এই যে বিদ্যাসাগরের ফটোটা। এই ফটোটাকে আমি এরকম এখানে রাখবো। এরকম এখানে রেখে এইটাকে এইভাবে দাগ কেটে কেটে নেব। এই যে এরকম সাইজ মতো এই যে কেটে নিয়েছি, এই যে এরকমভাবে হয়েছে, দেখতে পাচ্ছ? এরকম হয়েছে। এখানে এবার ফটোটা এখানে এরকম বসাবো, তাহলে এটা একটা ফটো ফ্রেম হয়ে গেল। তো এইখানে আমি কাগজ দিয়ে এটাকে চিটিয়ে দিয়েছি, কাগজ দিয়ে এটাকে চিটিয়ে দিয়ে এরকম ফটো মতো করে নিয়েছি। পেছন দিকে আবার একটা আমি বসাবো, এরকমভাবে ফটো স্ট্যান্ড মতো করে দেবো, এরকম ফটো। আর দেখো এখানে কত বোতাম নিয়েছি, বোতামের কাজ হবে, দেখেছো কত রকমের বোতাম হবে। এই ছোট ছোট বোতামগুলো আমি নিয়েছি 8 টাকা ডজন, ঠিক আছে? 8 টাকা করে ডজন নিয়েছে। তো এখানে আমি অনেক রকমই বোতাম নিয়েছি, আর এখানে কয়েকটা বড় বোতামও নিয়ে নিয়েছি, দেখতে যাতে ভালো লাগবে। এই বড় বড় বোতামগুলো 4 টাকা করে পার পিস নিয়েছে, সোয়েটারের বোতাম। তো এই বোতামগুলো এবার এখানে আমি এরমভাবে চিটিয়ে চিটিয়ে গোটাটা কাজ করব। তো চলো করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, এরকম তো বানিয়ে নিয়েইছি। তারপর দেখো এটাকে একটা একটু উঁচু করে দুধারে দুটো কিন্তু বোর্ড কেটে আমি লাগিয়ে নিয়েছি। দেখো, দেখতে পাচ্ছ? কেটে আমি এই বোর্ডটা কেটে লাগিয়ে নিয়েছি। আর এখানেও কিন্তু এরকম ছোট একটা আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এদিকে আরেকটা বোর্ড আছে, এটা পেছন দিকটা, এটাও কিন্তু আমি কালারিং করে কালারিং পেপার দিয়ে মুড়ে কিন্তু করে নিয়েছি এর সমান করে। এবারে এর উপরে, এই যে এর উপরে এবার কিন্তু আমি এটাকে এরকম করে দিয়ে দেব। এরকম করে দিয়ে যখনই দেব তখনই উল্টো দিক করে এই ফটোটা এই উপর থেকে যদি যখনই বসাবো তখন কিন্তু একটা ফটো ফ্রেম হয়ে যাবে। চলো সম্পূর্ণটা করে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, এটা পেছনেও এরকম চিটিয়ে দিয়েছি, সাদা। এবার এখানে একটা স্ট্যান্ড দেব। এই যে স্ট্যান্ডটাও বানিয়ে নিয়েছি, এরকম স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা এখানে আমি এরকম করে দিয়ে দেব, এরকম করে দিয়ে দিয়ে স্ট্যান্ডটা এরকম দাঁড় করিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে ফটো স্ট্যান্ড আমাদের। আর এই যে উল্টো দিকটাতে এখান দিয়ে ফটোটা, এই ফটোটাকে এই ওপর দিয়ে এরকম করে ভরে দেবো। আমি দেখাচ্ছি তোমাদেরকে। এরপর দেখো এই যে বোতামগুলো নিয়েছি, এই বোতামগুলো এখানে এরকম করে করে চিটিয়ে দেবো, এরকম করে করে চিটিয়ে দেবো। এই বোতামগুলোকে আঠা দিয়ে দিয়ে চিটিয়ে দেবো। তো চলো এবার ফাইনালটা তোমাদেরকে করে নিয়ে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার ফটো ফ্রেমটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো বোতাম দিয়ে আমি করে দিয়েছি। আর এ দেখো পেছনে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি, নাম লিখে দিয়েছি। এই স্ট্যান্ডে এরকম দাঁড়িয়ে থাকবে। এই ফটো ফ্রেমটা কেমন হয়েছে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে বলে যেও। ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে একটু ফলো করে রেখে দিও। আর যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছো আমার, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।